ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন নামল আয়াত 80। ইন্নাকা লা তুসমিউ আল মাউতা,
إنك لا تسمع الموتى.
এটা নিশ্চিত যে তুমি শোনাতে পারবে না মৃতদেরকে,
إنك لا تسمع الموتى.
মৃতদেরকে, মরাদেরকে শোনাতে পারবে না। ওলা তুসমিউ সুম্মা, আর না শোনাতে পারবে সেই বধিরকে। আর দোয়া, কোনো ডাক, ইদা ওয়াল্লাহু মুদবিরিন, যখন সে পেছন দিক ফিরে যখন চলে যেতে থাকে। এখন যে কানা কানে শোনে না, আমরা আমাদের ভাষায় বলি যে কানে কালা, তো সে যখন তোমার সাথে কথাবার্তা বলে ইশারা টিশারা চলে যেতে থাকবে, এখন তুমি গলা ফাটিয়েও যদি পেছন থেকে ডাকো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একজন তোমারই বন্ধু, তোমারই ভাই, তোমারই কোনো আত্মীয়, তোমার সাথে কথা হচ্ছিল ইশারা ইঙ্গিতে যে কোনোভাবে কথা হচ্ছিল, তাই না, মুখোমুখি যখন একে অপরকে দেখছিলা, কিন্তু তুমি জানো যে সে কানে শোনে না। ব্যাপারটাকে try to feel it, you know that যে সে কানে শোনে না। তাহলে সে যখন তোমার সাথে ঘুরিয়ে মুখ ঘুরিয়ে চলে যেতে থাকবে, এখন তুমি যদি তাকে পেছন থেকে গলা ফাটিয়েও ডাকো, সে কি শুনবে? মরে যে গেছে তাকে কি তুমি শোনাতে পারবা কিছু? এরা কারা? এটা তো রসুলকে বলছেন, হু আর দে, কারা এরা? আমরা কিন্তু ইতিমধ্যে আবিষ্কার করলাম যে আমরাই সেই মরা, আমরাই সেই কানে কালা। মানে কারণ সেই শোনা শোনা নয় যেই শোনা কোনো প্রতিক্রিয়া আমার মধ্যে হয় না। বউ বলো, সেটা কি শোনা? মানে আল্লাহ যেখানে একটা কতগুলো লেভেল দিয়ে দিয়েছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বিশ্বাসী কারা? বিশ্বাসী তারা যখন উল্লেখিত হয়, আলোচিত হয়, নাম নেওয়া হয়, মনে পড়ে আল্লাহর নাম, ওয়াজিলাত কুলুবুহুম, বুকটা কেঁপে ওঠে তাদের। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান, এর কোনোটাই তো আমাদের হয় না। তাহলে ওই যে ফেলা ইদ্দারাকা ইলমুহুম ফিল আখিরাহ, তো পরকালের অবগতিটা যদি বিলুপ্ত হয় নিজের মধ্যে, তাহলে এগুলো সব সাইড এফেক্ট।
বলতে পারলাম কথাটা? পরকাল বিশ্বাস আপনার কাছে স্পষ্ট নাই, তাহলে আপনি কখনো কানা, কখনো বধির, কখনো অন্ধ। কথা বলছো, কারণ আপনার টার্গেট প্লেস নাই, এবং টার্গেট প্লেসটাই লাইট। এবং এটা কেমন করে বোঝাবো যে পরকাল বিশ্বাসটাই আসলে আলো। কোরআনকে আলো বলা হয়েছে, হুদান ওয়া নূরান, হুদান ওয়া নূরান, পরিচালনা এবং আলো। এই আলো কোন অর্থে, কি অর্থে? জ্ঞান। আলো যেমন লক্ষ্যস্থলকে নির্ণয় করে, আলো যেমন খুঁজে লক্ষ্যস্থলকে নির্ণয় করে, ওইখানে আমি যাব। তো আমাদের মনের মধ্যে পরকাল বিশ্বাসটা সেই আলোর কাজ করে, যেটা আমাদের মধ্যে নেই। তো সেটা বলছে যে ইন্নাকা লা তুসমিউ আল মাউতা ওয়া লা তুসমিউ সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন ওয়া মা আনতা বিহাদিল উমিয়া আন দালালাতিহিম, আর না তুমি পরিচালিত করতে পারবে কোনো অন্ধকে তার বিভ্রান্তি থেকে। এখন লক্ষ্য করো, তুমি নিজে চোখ বন্ধ করো, নিজে চোখ বন্ধ করে নিজে দুই পাক ঘোরো, নিজে দুই চোখ বন্ধ করে নিজে দুই পাক ঘোরো, দুই পাক ঘুরে এখন তুমি চিন্তা করো, আচ্ছা পশ্চিম জানি কোন দিকে, পূর্ব জানি কোন দিকে, হাত বাড়াতে বাধ্য হবা, যেটা একটু আগে দেখা সেই আইটেমগুলো ধরার জন্য। তো অন্ধ যে, অন্ধের কোনো বিভ্রান্তি থেকে তুমি কিছুতেই তাকে মুক্ত করতে পারবে না, তাকে তুমি দিক দেখাবা কিভাবে? এই এক্সাম্পলগুলোকে তুমি যদি নিজের বেলায় অ্যাপ্লাই করো, you will be benefited. তুমি অন্ধের কথা বলেছে না, তুমি ভাবো, তুমি তোমাকে বলেছে কানে শোনো না, আচ্ছা আচ্ছা আমি যদি কানে না শুনতাম তাহলে কেমন লাগতো আমার কাছে? We can think, আমরা ভাবতে পারি এটা। আমি যদি চোখে না দেখতাম কেমন হতো আমার বেলায়, সেটা আমরা ভাবতে পারি। ওমা আনতা বিহাদাল উমিয়া আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। নেন, তুমি কেবল শোনাতে পারবে তাকে, কথা বলছো, ইন তুসমিউ, তুমি শোনাতে পারবে, ইল্লা তাকে ছাড়া আর কাউকে নয়, মান ইউমিনু বিআয়াতিনা, যারা বিশ্বাস করবে আমাদের বাণী ও বার্তা, ফাহুম মুসলিমুন, এবং তার প্রতি সমর্পিত হবে। বলেন, আল্লাহর আয়াত পাঠ আপনাকে সমর্পণ করাবে, তাকে শোনাতে পারবে। ওয়াইদা ওয়াকা আল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতান মিনাল আরদ, যখন ঘটবে, যখন বাস্তবে ঘটবে সেই কথাটা তাদের সামনে, আখরাজনা লাহুম দাব্বাতান মিনাল আরদে, আমরা বের করব তাদের জন্য মাটির একটি প্রাণী। এখন দাব্বাতাল আরদ বলতে কিন্তু শুধু কোরআনের রেফারেন্স পাওয়া যায় সুলেমানের লাঠি যে উই পোকা খেয়ে ফেলেছিল। তো দাব্বাতাল আরদ কথা বুঝছো, উই পোকা বের হবে বলে মনে হয়, উই পোকারা বেরিয়ে বলবে মানুষকে, কথা বুঝছো, উই কথা বুঝছো, আন্না নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। কি বুঝলেন? যখন সেই মহাঘটনা অর্থাৎ প্রলয়টা ঘটবে তার আগে আগে আখরাজনা লাহুম দাব্বাতান মিনাল আরদ, পিপিলিকাদের বের করব আমি মাটি থেকে, তুকাল্লিমুহুম, কথা বলবে তাদের সাথে। কি বলবে? আন্না নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন, যে মানুষের বাস্তবতা এই যে তারা আমাদের বাণী ও বার্তায় নিশ্চিত বিশ্বাসী ছিল না। দেখো কার ঠান্ডা লাগে, দেখো এসিতে কার ঠান্ডা লাগে, খেয়াল করো, কারো লাগে নাকি? আচ্ছা
আপনার লাগছে না তো?
না, কথাটা কি বুঝলাম? পিঁপড়া বেরিয়ে এসে বলবে যে মানুষ আল্লাহর আয়াতকে বিশ্বাস করতো না, নিশ্চিন্তে বিশ্বাস করতো না। তো এখন এখানে দুটো পর্যায় আছে যে আল্লাহর আয়াতকে আমি বিশ্বাস করি। আচ্ছা, এখন তাহলে ইউকিনুন কি? বিশ্বাসে নিশ্চিত হওয়া।
আখিরাতের
একটা হলো বিশ্বাস করা, ঠিক আছে, এখন সেটা আখেরাতকে বিশ্বাস করা সে একরকম পরকাল, তাই না? পরকালকে বিশ্বাস করা, আর আল্লাহ বলেছেন পরকালের ব্যাপারে নিশ্চিত। আয়াতের ব্যাপারে বিশ্বাসে নিশ্চিতের মানেটা কি? এইটা আমি মুখে বলি তোমাদেরকে তো, এবং আল্লাহর কাছেও কামনা করি যে প্রভু এই জায়গাটায় আমি তুমি দাঁড়াতে দাও। যেমন আমি এই অনেক দিন পরে এই সিদ্ধান্তে এসে উপনীত হয়েছি, তোমরা যারা আছো এখনো, এই শব্দের মানে এটা না এটা, এরকম কিন্তু অনেকেই চর্চার মধ্যে চলে গেছে, অনেকেই ডাক্তার গেছে না, এরকম অনেকেই চলে গেছে, এর মানে এটা না এটা, এর মানে এটা না এটা, যার যার ইচ্ছা মতো একটা মানে বানিয়ে নিয়েছে।
তো আমি কুরআন পড়ে টড়ে যা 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 যতটুকু পড়ার তৌফিক আল্লাহ দিয়েছেন পড়ে টড়ে শেষ পর্যন্ত সিদ্ধান্তে এসেছি যে যেই শব্দটি স্বয়ং আল্লাহ উচ্চারণ করেছেন সেই শব্দটি কি সত্য প্রকাশ করেছে ওই জায়গায় আমাকে আসতে হবে, তবেই আমি কুরআন পাব। কুরআন পড়ে আমি কি বুঝলাম ওটা কোশ্চেন নয়। কোশ্চেন হলো কুরআন আমাকে কি বলতে চেয়েছিল সেটা আমি বুঝেছি কিনা। কথাটা একরকম না দুই রকম? কুরআন পড়ে আমি কি বুঝলাম এটা নয়, কুরআন আমাকে কি বলতে চাইলো সেটাকে আমি বুঝেছি। কথাটা সম্পূর্ণ দ্বিমুখী কিন্তু। তো আমাদের যারা এখন নতুন নব্য পাঠক, যারা নব্য বুদ্ধিজীবী যারা কোরআনিস যারা, তারা কিন্তু কুরআন পড়ে আমি কি বুঝলাম, ধ্বংস অনিবার্য তাদের। ধ্বংস কি কুরআন কোনোদিন বুঝতে পারবে না, পটর পটর কয়েকদিন করার পরে আসতে নিভে যাবে। কিন্তু কুরআন আমার পরিচালনা, কুরআন আমার শক্তি, কুরআন আমার পাওয়ার, কুরআন আমার চোখ, কুরআন আমার কান, কুরআন আমার বিবেক, কুরআন আমার বিবেচনা, কুরআন আমার ইহকাল, কুরআন আমার পরকাল। তবেই না কুরআন তোমার।
কুরআন বুঝতে চাই ডিকশনারি সব মুখস্থ।
ওয়া নাহশুরু মিন কুল্লি উম্মাতিন ফাওজান, আর যেদিন, কথা খেয়াল করবা, জড়ো করব আমরা প্রত্যেকটি জনগোষ্ঠী থেকে এমন করে একটা একটা বাহিনী, মিম্মান তাদের মধ্যে থেকে, ইউকাযযিবু বিআয়াতিনা, যারা অকার্যকর মনে করত আমাদের আয়াত,
ويوم نحشر
আমাদের লেসেন্সগুলো, আমাদের পাঠগুলো, ফাহুম ইউজাউন, তারপরে তাদেরকে আমরা মিছিল করব, বিন্যস্ত করব। হাত্তা ইযা জাউ,
حتى إذا
এখন এই মিছিলগুলোর এক একটা বাহিনী যখন আসতে থাকবে, এবার আসছে সে অমুক বাহিনী, স্বাধীনতার প্যারেড কে দেখছে, ঠিক আছে, এবার আসতেছে নুহের জাতির যারা প্রত্যাখ্যান করেছিল, এবার আসিতেছে আদ জাতির যারা প্রত্যাখ্যান করেছিল। হাত্তা ইযা জাউ, যখন আসবে তারা, ক্বালা আকাযযাবতুম বিআয়াতি, হ্যাঁ, এখন এখানে আমাদের বাঙালিদের মধ্যেও এই প্রবণতা দেখা দিয়েছে, অনেকেই তর্জমা করেন আমার যেই তোমরা কি জানি বলে আয়াতকে তোমরা অলৌকিক নিদর্শন বা কি নিদর্শনগুলোকে অস্বীকার করেছিলে, এখানে কি লিখেছে?
আমাদের আয়াত সমূহ
হ্যাঁ, এরা খুব সচেতন ইদানিংকালে যারা তর্জমা করছে, আলহামদুলিল্লাহ। আমাদের আয়াতকে অগ্রাহ্য করেছিলে, মিথ্যা মনে করেছিলে, অকার্যকর মনে, আকাযযাবতুম, অকার্যকর মনে করেছিলে তোমরা আমাদের আয়াতকে। এর পরের কথাটা একটু দেখো, ওয়ালাম তুহিতু বিহা ইলমান,
ولم تحيطوا بها علما.
যেখানে আদৌ তোমরা সেটা দিয়ে কোনো জ্ঞান তৈরি করে নিতে পারোনি, যেখানে আদৌ তোমরা সেটা দিয়ে কোনো জ্ঞান আয়ত্ত করে নিতে পারোনি। তুহিতু এহাতা, ঘেরাও করা, এনকম্পাস, না ওটার নিচে, হ্যাঁ কথা বলছো। অর্থাৎ আমাদের এই আয়াত অনুযায়ী আমরা সত্য বলেছি না তুমি সত্য দেখছো, মানে আয়াত আমাদের, এই আয়াতের চোখ দিয়ে এবার তুমি বাস্তবতাকে দেখো। তহিতু বিহি এলমান, বিহা এলমান, তা দিয়ে কোনো জ্ঞান। অর্থাৎ ব্যাপারটা কি বুঝতে পারলাম? মানে আমার একটা আয়াত তুমি পড়েছো, সে আয়াত দিয়ে তুমি এবার বাস্তবতার দিকে তাকাও, বাস্তবতা কি বলে, আয়াত কি বলে। একে বলে আয়াত দিয়ে আয়ত্ত করে নেওয়া। তার মানে এটাকে তো আল্লাহ বাসায়ের বলেছেন। কোরআন কি কি বলেছেন? ইন এ হোল বাসায়ের, তোমার দৃষ্টি, তোমার দৃষ্টি, বাসায়ের, যা দিয়ে তুমি দেখবে। তা তুহিতু মানে তুমি একটা আয়াতে একটা তথ্য তুমি পেয়েছো, সে অনুযায়ী কোরআনের কি কি পৃথিবীতে কি কি আছে সেগুলোকে তুমি ঘুরে ঘুরে দেখো। যেমন একটু আগে আমরা যেটা দেখলাম, আইলাহুন মা আল্লাহ, আইলাহুন মা আল্লাহ, আইলাহুন মা আল্লাহ, আল্লাহ কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ এই যে বৈশ্বিক ফেনোমেনা, এটা যিনি সৃষ্টি করেছেন, এর সাথে কি আর কোনো মান্য হতে পারে? হাত্তা ইদা যাউ ক্বালা আকাযযাবতুম বিআয়াতি, তোমরা মিথ্যা মনে করেছিলে আমাদের বাণী ও বার্তা, ওয়ালাম তুহিতু বিহা ইলমান আম্মা যা কুনতুম তা'মালুন। রব্বানি, হ্যাঁ, তাহলে কি করতেন ওখানে থাকতে?
ماذا كنتم
আপনি কি বলবেন জানি, আমি অমুক জায়গায় চাকরি করতাম। রব্বানি কি বলবে, আমি সুপ্রিম কোর্টে। রব্বানির ব্যাপার ঠেলা আছে, তাহলে একটু হলেও কেঁপে উঠবেন, সুপ্রিম কোর্টে।
রাখতেছিল এইটা রাখতেছিল কুরআন বুঝে অন্য কোনো কাজ
হ্যাঁ হ্যাঁ, বুঝছো? আর ঋতু তো বলবে আমি আল্লাহ ব্যাংকে আটকা পড়ে গেছিলাম, তাই না? এখন তোমার যা বিচার হয়, বেচারি মানুষ আমি, বোঝো ব্যাপারটা। তোমার এই পৃথিবীতে যা কিছু দেখছো, যা কিছু শুনছো, যা কিছু বুঝছো, যা কিছু বিবেচনা করছো, যা কিছু সিদ্ধান্ত নিচ্ছ, everything should be by the Quran. এই ছিল তোমার ডিউটি। এটুকু বুঝতে পেরেছো? মাশাআল্লাহ। এই ছিল তোমার কাজ, এই জন্যই তোমাকে এই জীবনটুকু দেওয়া হয়েছিল। আর তুমি সেটা এসে তাগুতকে দিয়ে সেখান থেকে একটুখানি মজুরি নিয়ে মহাসুখে দিনাতিপাত করিয়া অতঃপর যখন মৃত্যুর সময় ঘনাইয়া আসিল তখন বলিলে যে প্রভু এখন আর কি করিব, এখন তোমার দিকে ফিরিলাম,
কিছু করার নাই।
এখন তো কিছু করার নেই।
একবার না নিলে
হ্যাঁ, তারপর তো আছেই দোকানদাররা, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললেই তো তোমার নিশ্চিত একেবারে জাহান্নাম।
কোরআনে নাই।
হ্যাঁ, একটু বোঝো ভাই, তাহলে কি করছিল ওখানে বসে? বলো, উত্তর দাও, তুমি উত্তর দাও। মানে টেক it seriously. ভাইজান কি বলবেন বলেন না? ওয়াই আমরা আর্গুমেন্ট করতে পারছি না কেন? আমরা একে অপরকে জিজ্ঞেস করতে পারছি না কেন? আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মাযা তা'মালুন, কি করতে ওখানে বসে তোমরা? তোমাদের কাজ ছিল এক একটা আয়াত পড়বে, তা দিয়ে যা সিনারিও যা দেখবে সেটাকে তুমি আয়ত্ত করে নেবে। একটা আয়াত পড়বে আয়ত্ত করে নেবে, একটা বিষয় পড়বে আয়ত্ত করে নেবে, এই ছিল তোমার কাজ। তো সেখানে বসে করছো কি তোমরা, করতে কি তোমরা? বাবা, হ্যাঁ
আমরা জিজ্ঞেস করবো কেন?
এই দেখছেন,
আমরা সবাই জানেন, দেখেন, দেখছেন, সব পাঁচ জিজ্ঞেস করতে
না ওটা তো সাক্ষী, ইয়াউমাল আশহাদ, সব আমি জানি, সব আমার ফেরেশতারা জানে, তবুও তোমার কাছে আমি জিজ্ঞেস করবো তুমি এখন কি কবা।
আপনি
দেখো দিল আমার ঘরে চাপাইয়া।
তবু আমি তোমাকে জিজ্ঞেস করবো কি করছিলে তখন। হ্যাঁ,
এমনিতেই ছেড়ে দেওয়া হবে।
বুঝছেন তো? এই ব্যাপারটা দেখেন, আপনি যদি দায়বদ্ধতা মনে করেন তাহলে দায়। বুঝছো মা, আমি কেঁপে উঠি যে আমি কি বলবো আল্লাহর কাছে, আমি কি করছিলাম, তখন আমি কি বলবো? If you feel the obligate, এটা একটা অব্লিগেশন যে আমার কাছে যদি সত্যি, আমি যদি হাইপোথিসিসে ধরে নেই, if I ask, আমাকে যদি সত্যি জিজ্ঞেস করা হয়, তো then what will be the answer from my side, কি হবে আমার উত্তর? তাহলে কিসের আল্লাহকে বিশ্বাস করি আমরা?
এই প্রশ্নটা তো সবার জন্য দিয়ে বলবো।
আহ, মাশাআল্লাহ, কার জন্য অ্যাপ্লিকেবল? অপরাধী যারা, বিশ্বাসীদের তো কোশ্চেন নাই। আমরা তো হ্যাঁ,
আর একটা দল থাকবে, ওদের তো জিজ্ঞেসই করে না, আগেই সবাই নিয়ে যাবে।
এটা তো তুমি বলো মুজরিমিন, অপরাধী যারা, তাদেরকে জিজ্ঞেস করবো। অপরাধী তো আমরা,
আমি যদি আয়ত্ত করে না নিই তাহলে আমি তো অপরাধী।
অপরাধী তো আমরা। ও তুমি আমাদেরকে অপরাধ থেকে বের করে নিচ্ছ।
মানে তিনটা দলের দল থাকবে না, একটা দল থাকবে,
একটা তো হলো জ্বালানি, একটা হলো জ্বালানি কয়লা, ফুয়েল, ওটা তো কোনো কোশ্চেনই নাই।
ওদের তো জিজ্ঞেসই।
তো কয়লায় জ্বলবে কারা বলো?
বাতাস।
সেখানে দেখতে পাও নিজেকে? হ্যাঁ, তাহলে তার হয়ে গেল। কয়লায় কাবাব বানানো হবে, তো কয়লাও মানুষ যাদেরকে কাবাব বানানো হবে, এরা কারা? সাইদুল যেটা বলছে, একদল তো কয়লা, ও তো এমনিতেই গিয়ে ফায়ারে ধরে যাবে, কিন্তু টিকিয়া বানানো হবে কাদেরকে
খাবার
বলেন?
এর বড়
ওয়াকা ওয়া ওয়াকাল কাউলু আলাইহিম বিমা যালামু ফাহুম লা ইয়ান্তিকুন, তখন কার্যকর হবে তাদের উপরে সেই কারণে যা তারা, যে অপরাধ তারা করেছে, এবং এই কারণে তারা কোনো কথাও বলবে না। শাস্তি ভোগ করব কিন্তু কোনো টু শব্দ করতে পারবো না, করব না। কারণ কি বলবো আমরা? আমার কাছে একটা প্রশ্ন নেই তো কোনো উত্তর নেই, তাহলে আমি জীবনে করেছি কি? আমি জীবনে করেছি কি? সেই যে দৌড় শুরু করেছি, দৌড়াতে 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 আজকে আপনার সামনে এসে আপনাকে দু লাইন পড়ে শোনাতে পারছি, কিসের জন্য? যদি জিজ্ঞেস করে কি করছিলাম যেন বলতে পারি, প্রভু একেবারে জানতাম না, জানতে শিখেছি, বলতে শিখেছি, পড়তে শিখেছি, তোমার বান্দাদেরকে ডেকেছি, তারা এসেছে, পড়ে শুনিয়েছে, একটা কিছু তো বলতে পারবো।
আলাম ইয়ারাউ ইন্না জাআলনা লাইলা লিয়াসকুনু ফীহি ওয়ান নাহারা মুবসিরান, তোমরা কি দেখো না, তারা কি দেখেনি যে আমরা করেছি রাতকে লিয়াসকুনু ফীহি, যেন তারা আরাম নিতে পারে তার মধ্যে, ওয়ান নাহারা মুবসিরাতান, এবং দিনটা দৃশ্যমান। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন, এই তো এর মধ্যে রয়েছে একটা প্রমাণ চিহ্ন তাদের জন্য যারা বিশ্বাস করে। ওয়া ইয়াউমা ইউনফাখু ফিস সুর, এবং যেদিন ফু দেওয়া হবে প্রলয় বাঁশিতে, ফাযিআ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিল আরদ, তখন আতঙ্কিত হয়ে যাবে যারা থাকবে ওই আকাশমণ্ডলীতে, যারা থাকবে পৃথিবীতে। ইল্লা মান শাআ আল্লাহ, তবে আতঙ্কিত হবে না তারা যাদের ক্ষেত্রে আল্লাহ চাইবেন। ওয়া কুল্লুন আতাউহু দাখিরিন, এবং সকলেই আসবে, মানে এখানে কান চাপিয়া তাহার সমীপে হাজির হইবে। দাখিরিন মানে একেবারে অবনত হয়ে তার সামনে হাজির হবে। ওয়া তারা আল জিবাল, এবং দেখবে তখন পাহাড় পর্বত, তাহসাবুহু জামিদান, তোমরা তো দেখে মনে করো যে একদম অবিচল। কি মনে হয় এখন? দেখতে অবিচল মনে হয় না? ওয়াহিয়া তামুররু মাররা সাহাব, তখন সেটা চলতে থাকবে একেবারে মেঘের মতো উড়ে উড়ে। সুনা আল্লাহ, কীর্তি আল্লাহর, আল্লাযী আতকানা কুল্লা শাই, কথা বুঝছো, যিনি প্রত্যেকটা জিনিসকে এইরকম প্রতিষ্ঠা দিয়েছেন, মানে মূলত তার কোনো প্রতিষ্ঠা নেই, অথচ দৃশ্যমান যে প্রতিষ্ঠিত। মানে এখন যদি আমি দেখা খেয়াল করো, আমি হিমালয় পর্বত দেখে পর্বতের দিকে তাকিয়ে আছি, এবং আমি যদি পর্বতের দিকে তাকিয়ে যদি ভাবি, আমি কোরআনে পড়েছি এই হিমালয় পর্বত একদিন মেঘের মতো উড়ে বেড়াবে। সাইমালটেনিয়াসলি I can see. বলেন, বাস্তব হিমালয়ের দিকে তাকিয়ে আমি যদি কল্পনা করি যে আমি কিতাবে পড়েছি যে এই হিমালয় পর্বতমালা, গোটা পর্বতমালা একদিন মেঘের মতো উড়ে বেড়াবে, আমি কি ভাবতে পারি না? মনের চোখে দেখতে পারি না? অভাবটা কি আমার? আল্লাহ যা বলেছেন তাকে যদি দেখা যায় তাহলে সমস্যা কোথায় বলো? চোখ দৃশ্য দেখে, বলো, হ্যাঁ, আর দৃষ্টি অদৃশ্য দেখে। হ্যাঁ
যা দৃশ্য তাই
মনের দৃষ্টি, মনের
হ্যাঁ, বাসায়ের, বলো মা, চোখ দৃশ্য দেখে আর অদৃশ্য দেখে দৃষ্টি।
অদৃশ্য দেখে, দৃষ্টি দেখে অদৃশ্য,
অদৃশ্য দেখে, দৃষ্টি দেখে অদৃশ্য।
হ্যাঁ
সুন্দর।
দৃষ্টি দেখে অদৃশ্য।
হ্যাঁ। ويوم ينفخ الصور ففزع من في السماوات والأرض ومن في الأرض إلا من شاء الله وكل آتوه داخرين وترى الجبال تحسبها جامدا وهي تمر مر السحاب। শোনা আল্লাহ, কীর্তি আল্লাহর, আল্লাযী আতকানা কুল্লা শাই ইন্নাহু খাবীরুম বিমা তাফআলুন, তিনি একদম পর্যবেক্ষক সেই সবের যা করো তোমরা। মান জাআ বিল হাসানাতে, যে আসবে ভালো কিছু নিয়ে, ফালাহু খায়রুম মিনহা, তার জন্য রয়েছে ভালো তার চাইতে। ওয়াহুম মিন ফাজাইন, এবং তারা থাকবে আতঙ্কে, ইয়াউমাইযিন আমিনুন, সমস্ত আতঙ্ক থেকে তারা থাকবে নিরাপদ। ওয়ামান জাআ বিসাইয়্যাহ, এবং যে আসবে মন্দ কিছু নিয়ে, ফা কুব্বাত উজুহুহুম ফিন্নার, তখন উল্টো করে মুখমণ্ডল তাদেরকে ঢেকে দেওয়া, উল্টো করে মানে ফেলে দেওয়া হবে আগুনের মধ্যে। হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, আর কিছু পেতে পারো কি বিনিময় যা করতে তোমরা। ইন্নামা উমিরতু আন আবুদা রাব্বা হাযিহিল বালাদ, কার্যত আমি আদিষ্ট হয়েছি এই যে আমি গোলামি করব রব্বা হাযিহিল বালাদ, এই নগরীর সৃষ্টিকর্তা প্রতিপালক যিনি, আল্লাযী হাররামাহা, আল্লাযী হাররামাহা, যিনি পবিত্র করেছেন এই নগরীকে, ওয়ালাহু কুল্লু শাই, এবং তারই প্রত্যেকটি বস্তু, ওয়া উমিরতু, এবং আমি আদিষ্ট হয়েছি, আন আকুনা মিনাল মুসলিমিন, যে আমি সম্পূর্ণ সমর্পিত হয়ে থাকব তার প্রতি। ওয়ান, আরো এই যে, আতলু আল কুরআন, আবৃত্তি করতে থাকবো এই কুরআন, ফামান ইহতাদা, তারপর যে পরিচালিত হবে, পরিচালনা নেবে, ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, তাহলে আর কিছুই নয়, সে পরিচালনা নেবে এই কোরআনের তার নিজের জন্য। ওমান দল্লা, আর যে বিভ্রান্ত থাকবে, পথ হারাবে, ফাকুল, তাহলে তাকে বলবে ইন্নামা আনা মিনাল মুনজারিন, আর কেউ নই আমি, আমি একজন সাবধানকারী মাত্র। ওয়াকুল আলহামদুলিল্লাহ, এবং বলবে যে কৃতজ্ঞতা আল্লাহর, সায়ুরিকুম আয়াতিহি, আমি দেখাচ্ছি তার নিদর্শন সমূহ, তিনি দেখাবেন তোমাদেরকে তার নিদর্শন সমূহ, ফাতারিফুনাহা, তখন তোমরা জানতে পারবে বা চিনতে পারবে তাকে। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন, এবং তোমার সৃষ্টিকর্তা প্রতিপালক আদৌ উদাসীন নন সেই ব্যাপারে যা তোমরা করতে থাকো বা করছো।
তো আলহামদুলিল্লাহ সূরা নামল শেষ হলো। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।